Hello, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Shahat. So I am back with another new blog. আর আজকের ব্লগে আপনাদের সাথে ঘর সাজানোর দারুণ দারুণ প্রোডাক্ট দেখাবো। যেমন এই চমৎকার বাবুই পাখির বাসাটা এখানে আপনারা পেয়ে যাবেন 500 টাকা থেকে শুরু করে 700 টাকার মধ্যে। আর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো পেয়ে যাবেন 600 টাকা করে। এখানে খুবই দারুণ দারুণ কিছু ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, যেটা দেখলে আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তাছাড়াও খুবই সুন্দর ডোরবেল রয়েছে 400 টাকার মধ্যে। তাছাড়া রয়েছে খুবই সুন্দর মিরর। এখন এই সময় এই ধরনের মিররগুলো অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে। সেগুলোর প্রাইস ছিল 300 টাকা করে। আর এই প্লান্টার হ্যাঙ্গিংগুলো এখানে পাওয়া যাচ্ছিল মাত্র 250 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে। তারপরে রয়েছে 300 টাকা, 400 টাকার মধ্যে জুটের ব্যাগ। তারপরে সবথেকে ইউনিক জিনিস যেগুলো আমার কাছে লেগেছে, এই পদ্ম ফুলের ফ্লাওয়ার বাসগুলো। এগুলো আমি আসলে অনেক দিন পর কোথাও একটা দেখেছি। নর্মালি নর্মাল ফ্লাওয়ারগুলো সবসময়ই দেখা যায়, বাট এই ধরনের পদ্ম ফুলগুলো আমি এইখানেই প্রথম দেখছি। আমার কাছে খুবই ইউনিক লেগেছে। আর এই পদ্মের যে ফ্লাওয়ারগুলো আপনারা দেখছেন, এগুলো এখানে পাওয়া যাচ্ছিল 450 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে, যেহেতু এগুলো একটু ইউনিক টাইপের ছিল। তারপরে এই ব্যাগগুলো পাওয়া যাচ্ছিল 300-400 টাকা করে। মানে এইখানে আপনারা আসলেই দেখবেন অনেক ইউনিক ইউনিক ঘর সাজানোর অনেক প্রোডাক্ট রয়েছে, যেগুলো আপনাদের কাছে নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তারপরে এই ওয়াল হ্যাঙ্গিং অর্গানাইজারগুলোর প্রাইস ছিল 300 টাকা করে। আর ব্যাতের এই সুন্দর হোম ডেকোরেশনের প্রোডাক্টগুলোর প্রাইস ছিল 150-200 টাকা করে। তারপরে টিফিন বক্স নেওয়ার জন্য এই ব্যাগগুলোর প্রাইস ছিল 200 টাকা করে। তারপরে এখানে দেখছিলাম আরও অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস ছিল, যেগুলোর প্রাইস ছিল মাত্র মাত্র 100 টাকা করে। 100 টাকায় এখানে অনেক ধরনের ফ্লাওয়ারের কালেকশন দেখতে পারবেন আপনারা। এখানে মোটামুটি একদম রোজ থেকে শুরু করে সব ধরনের ফ্লাওয়ারেরই ফ্লাওয়ার বাস রয়েছে। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং আপনাদের হোম ডেকোরেশনের জন্য কোন ফ্লাওয়ারগুলো যায় সেগুলো চুজ করে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এত কম প্রাইসে আমার মনে হয় না যে আপনারা কোথাও পাবেন, মাত্র 100 টাকা করে। সো 100 টাকার করে আমি আরও অনেক প্রোডাক্ট দেখেছি, বাট ওনাদের কাছে যে হিউজ কালেকশন ছিল, সো এই হিউজ কালেকশনগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। যাই হোক, অনেক দিন পর কিন্তু আপনাদের সাথে ব্লগ আপলোড করা হচ্ছে। সো এখন থেকে কিন্তু আমি কন্টিনিউয়াসলি ট্রাই করব সব সময় আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য। সো আমার ভিডিওর মাধ্যমে যদি এতটুকু আপনাদেরকে হেল্প করতে পারি, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না। এখন দেখাবো তোমাদের সাথে কিছু চুড়ির কালেকশন। আমাদের বাঙালিদের পছন্দের প্রথমের তালিকায় রয়েছে চুড়ি। শাড়ি বা থ্রি পিস যাই পরি না কেন, চুড়ি কিন্তু সব কিছুর সাথে খুব সুন্দরভাবে চলে যায়। সো এখানে আপনারা অনেক কালারফুল চুড়ি পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে। খুবই ট্রেন্ডি এই চুড়িগুলো বর্তমানে। সো এই ট্রেন্ডি আর চমৎকার কালেকশনগুলো যদি আপনারাও পারচেস করতে চান, তাহলে আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা মতিঝিল আইডিয়াল হলিডে মার্কেটে, যেখানে প্রতি শুক্রবার একটা সাপ্তাহিক হাট বসে। সো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।